F nineteen pro আট জিবি RAM, হ্যাঁ একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র তেরো হাজার টাকা।
Oppo F nineteen Pro কত?
তেরো হাজার টাকা, এটাই বাস্তব।
এটাও কি সম্ভব?
পিক্সেল এইট মাহে রমজান উপলক্ষে অফার থাকবে মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পিক্সেল এইট পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকায় Google Pixel eight. Samsung S twenty F E আট জিবি র্যাম একশো আট একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা।
Samsung S twenty F সতেরো হাজার পাঁচশো টাকা, একদম Jamuna Bashundhara challenge,
সতেরো হাজার পাঁচশো টাকা, Jamuna Bashundhara Bangladesh challenge. F nineteen pro plus আট জিবি র্যাম একশো আঠাশ G B storage in display fingerprint মাত্র বারো হাজার পাঁচশো টাকা। বারো হাজার পাঁচশো টাকায় এফ নাইন, হ্যাঁ পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
বারো হাজার পাঁচশো টাকা, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ,
Redmi Note ten super AMOLED display চার জিবি চৌষট্টি জিবি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
নয় হাজার টাকা রেডমি নোট টেন। আসসালামু আলাইকুম। দামি ফোনের দিন শেষ, কম দামি ফোনের বাংলাদেশ। আজকে প্রত্যেকটা ফোনের ক্ষেত্রে আপনারা অবশ্যই ডিসকাউন্ট পাবেন, গিফট অফার পাবেন, খুবই রিজনেবল প্রাইসে আপনারা ফোনগুলো পারচেস করতে পারবেন।
Subscribe for A R B D Vlogs and press the bell icon. Never miss another update.
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করবো সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবারও কিন্তু চলে আসলাম ইউজ ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন অসংখ্য ফোনের কালেকশন, আজকে হলো আপডেট প্রাইস এবং কনফিগারেশন সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি অত্যন্ত রিজনেবল প্রাইসের মধ্যে নিতে পারবেন। ভিউয়ার্স, আজকে আমরা বর্তমানে যে শপটি রয়েছে মিরপুর দশ নম্বর শাহ আলী প্লাজার অত্যন্ত ট্রাস্টেড একটি শপ, দামি কম দামি ফোন সেন্টার। আজকে আসলে কিন্তু সবসময় পেয়ে যাবেন ইমরান ভাইকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি ভিউয়ার্স অসংখ্য অসংখ্য ভালো আছে
অনেকে আপনার আমার আগের ভিডিও নিচে কমেন্ট করতেছে ভাই দাম বেশি দাম বেশি, আজকে হট প্রাইস থাকবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। ভাই সব লোকেশন বলে দিও
খাতা দেখা দেখা পাইকারি রেটে ফোন দিব ইনশাল্লাহ আজকে। হ্যাঁ,
তো ভাইয়া, ফার্স্ট অফ অল সব লোকেশনটা বলে দিও।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আপনার ঢাকা মিরপুর দশ নম্বর গোলচক্করের পাশে, এটা হচ্ছে শাহ আলী প্লাজা, আর শপ নাম্বার হচ্ছে পঞ্চান্ন, আর লেভেল হচ্ছে আপনার এটা লিফটের চারতলা সিঁড়ির পাঁচতলা।
আচ্ছা, এগুলো যেহেতু ইউজ ফোন, ওয়ারেন্টি গ্যারান্টি কিরকম দিচ্ছেন?
ওয়ারেন্টি গ্যারেন্টি প্রত্যেকটা ফোনের সাথেই সাত দিনের রিপ্লেসমেন্ট, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আর কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিবে?
কুরিয়ারের মাধ্যমে যদি আপনি নিতে চান তাহলে বিকাশ নাম্বারে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, হোয়াটসঅ্যাপে নাম ফোন নাম্বার অ্যাড্রেসটা পাঠিয়ে দিবেন। আমরা আগে চেক করব প্রোডাক্টটা ঠিক আছে কিনা, সব চেক করে পাঠিয়ে দিব। আজকে পাঠাইলে কালকে পাবেন।
ওকে, তো আজকে শুরু করবেন কোন ফোনটা দিয়ে?
ফার্স্ট অফ অল আমরা যেটা দিয়ে শুরু করব এটা হচ্ছে Vivo Y eleven, market কাঁপানো ফোন, দাম শুনলে আজকে কাইপা যাবেন।
Vivo Y eleven.
এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা, অনলি ছয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্সে তো আছে।
ছয় হাজার টাকা দোকানে আইসা নিতে পারবেন। হ্যাঁ, বক্স চার্জার সহ এগুলা দোকানে আইসা যারা নেবেন ছয় হাজার টাকা রাখবো। হ্যাঁ, তারপর যেটা দেখাবো ওয়াই সতেরো চার একশো আঠাইশ ভিভো, এটাও মার্কেট কাঁপানো ফোন, ওয়াই সতেরো চার একশো আঠাইশ, এটা প্রাইস থাকবে হচ্ছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ভিভো ওয়াই সতেরো, আচ্ছা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকায় চার একশো আঠাইশ, একবারে ফ্রেশ কন্ডিশন, ভালো প্রাইস।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু। তারপর
ওয়াই পনেরো এস তিন বত্রিশ সাত হাজার টাকা মাত্র, সাত হাজার টাকা, তিন জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ, ওয়াই পনেরো এস।
সাত হাজার টাকা, তিন জিবি বত্রিশ জিবি। আচ্ছা আচ্ছা, তারপর
তারপর টেকনোর একটি ফোন দেখাবো, এটা হচ্ছে স্পার্ক টেন সি আট একশো আঠাইশ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা, আগের ভিডিও থেকে দাম কমবে।
আচ্ছা আচ্ছা, যারা দেখছেন অবশ্যই চ্যানেলের নাম বলবেন কিন্তু আপনারা।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ আইসা বলবেন যে আপনার ভিডিও দেখে আসছে, তাইলে অবশ্যই প্রাইস কমায় দিব ইনশাল্লাহ। হ্যাঁ, তারপর আমরা যে ফোনটা দেখব এটা হচ্ছে Poco X three.
তারপর Poco X three.
Poco X three, এটা একটু ডিসপ্লেতে দাগ আছে, ছয় একশো আঠাইশ, প্রাইস কমাই দিব, হ্যাঁ মাত্র আট হাজার টাকা, আট হাজার টাকা।
আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট হাজার টাকা।
একটু ডিসপ্লেতে দাগ আছে, এটা আরো কমবে আস্তে আস্তে, হ্যাঁ বাড়বে না, আস্তে আস্তে আরো কমবে।
আচ্ছা, ওকে ওকে, চাইলে নিতে পারেন এই অবস্থায়
হ্যাঁ চাইলে নিতে পারেন, যেভাবে আছে প্রাইস কমায় রাখবো ইনশাল্লাহ। তবে এটার জন্য অন্য কোনো প্রবলেম ফেস করতে হবে না।
ইনশাল্লাহ। তারপর
রেডমি সেভেনের প্রাইস দিব মাত্র ছয় হাজার টাকা, আরও পাঁচশো টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকায় তিন জিবি বত্রিশ জিবি।
তিন জিবি বত্রিশ জিবি রেডমি সেভেন।
আচ্ছা, তারপর ভাইয়া?
তারপর টাইপ সি চার্জিং পোর্ট, চার হাজার এমএইচ এর ব্যাটারি, রেডমি নোট সেভেন তিন বত্রিশ মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা অফার প্রাইস, হ্যাঁ তিন জিবি বত্রিশ জিবি ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার টাকা, তিন জিবি বত্রিশ জিবি। আচ্ছা আচ্ছা, ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর ভাইয়া স্যামসাং এম ফোরটি।
স্যামসাং এম ফর্টি, এটা ছয় একশো আঠাইশ, দুইটা কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
এটা প্রাইস দিব মাত্র নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। আচ্ছা, শপে আসলে কিছু কমায় রেখে না ভাই?
অবশ্যই ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে আসলে কমায় রাখবো।
তারপর ভাইয়া?
সুপার অ্যামোলেড ডিসপ্লে, ছয় হাজার এমএইচ এর ব্যাটারি, চার জিবি চৌষট্টি জিবি, কি নাই ভাই বলেন, সব কিছু আছে।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা, M twenty one সাত হাজার পাঁচশো।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা। M twenty one, M twenty one সাত হাজার পাঁচশো টাকা।
তারপর?
আজকে খালি ভাই প্রাইস শুই না আপনি অবাক হবেন, এত কম প্রাইসে কিভাবে দিই বলেন। তারপর যেটা দেখাবো এটা হচ্ছে M I A three in display fingerprint, হ্যাঁ এটা র্যাম রোমটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাত হাজার পাঁচশো টাকা, এমআই এ থ্রি।
অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন, নয়তো দিতে পারবো না, হ্যাঁ।
ওকে,
তারপর যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে আপনার এ পনেরো এস, তিন জিবি বত্রিশ জিবি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
Oppo এ পনেরো এস ছয় হাজার পাঁচশো।
এগুলা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, হ্যাঁ এগুলা পাইকারি রেট, হ্যাঁ একবারে পাইকারি রেট।
আচ্ছা, এটা ফিক্স প্রাইস।
যারা ব্যবসা করতে চান আমাদের থেকে নিয়ে ব্যবসা করতে পারবেন, একবারই ফ্রেশ কন্ডিশন ভাইয়া, এগুলা কোনো খোলা বা সার্ভিস করা হয় নাই।
ওকে, কন্ডিশন কিন্তু ফ্রেশ কন্ডিশনে আছে। তারপর
এটা হচ্ছে Redmi A two plus, তিন GB RAM চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
Redmi A two plus সাত হাজার পাঁচশো।
অবশ্যই ডিসকাউন্ট করে দিব ইনশাল্লাহ, আপনার ভিডিও দেখে আসলে অল্প একটু ডিসকাউন্ট করে দিব, একেবারেই ফ্রেশ কন্ডিশন, এটা ব্যাটারি ভালো।
আচ্ছা, তারপর
তারপর যেটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে আপনার হুয়াই ওয়াই নাইন এস, ছয় একশো আঠাইশ, মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা,
পপ আপ ক্যামেরা, ছয় একশো আঠাইশ, ছয় জিবি একশো আঠাইশ জিবি, হ্যাঁ ওপ্পো, হ্যাঁ খুব সুন্দর ফোন ভাই, এগুলা গেমিং ফোন তো, আপনারা গেম টেম সব কিছু খেলতে পারবেন।
ছয় জিবি একশো আঠাশ জিবি পপ ক্যামেরা। আচ্ছা আচ্ছা, পপ ক্যামেরা দেখতেই পাচ্ছেন আপনারা, চাইলে নিতে পারেন।
এটা ডিসপ্লেটা ফুল আছে, বেজেল নেই, আপনি পুরো ডিসপ্লে নিয়ে গেম খেলতে পারবেন, ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা, তারপর
তারপর যেটা দেখাবো ওপ্পো এ সতেরো, হ্যাঁ এ সতেরো, এটা এলাকার এক ছোট ভাই ইউজ করছে, এখনো পর্যন্ত রিসেট মারা হয়নি, দিয়ে গেছে ভাই সেল করে টাকা দিয়ে, মাত্র আট হাজার টাকা রাখবো, আট হাজার টাকার সাথে একটা অরিজিনাল ব্যাক কাভার ফ্রি।
অপ্পো এ সতেরো। আচ্ছা আচ্ছা, অনলি আট হাজার। আচ্ছা আচ্ছা, এটার সাথে একটা কাভার থাকবে।
হ্যাঁ অবশ্যই তাড়াতাড়ি আসতে হবে, নাইলে মিস করবেন ভাই।
তারপর
তারপর যেটা দেখাবো আট একশো আঠাইশের ফোন, পানির দামে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, কল্পনাও করতে পারবেন না ভাই আজকে এত কম প্রাইসে থাকবে।
আট হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আজকে জলের দামে ফলের রস।
অবশ্যই ভাই পানির দামে ফলের রস পাবেন ভাই, পানির দামে।
তারপর
এস টোয়েন্টি এফই আট একশো আঠাইশ, মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা।
S twenty F আট জিবি একশো আঠাশ জিবি, আঠারো হাজার পাঁচশো টাকা, Super AMOLED display, in display fingerprint.
Super AMOLED display, in display fingerprint, S twenty F E.
Okay, S twenty F
Price শুনলে অবাক হয়ে যাবেন ভাই আজকে। হ্যাঁ, in display fingerprint F nineteen pro plus আট একশো আঠাইশ মাত্র তেরো হাজার, তেরো হাজার টাকা।
তেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
In display fingerprint. Oppo in display ফিঙ্গারপ্রিন্টের আরো ফোন আছে এ নাইনটি ফাইভ আট একশো আঠাইশ মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো টাকা।
খুব সুন্দর ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, একেবারে সুপার ফ্রেশ ভাই।
আচ্ছা, কন্ডিশন তো আপনারা দেখতেই পারছেন। ওকে, চালিয়ে নিতে পারেন।
এফ নাইনটিন প্রো আট একশো আঠাইশ ইন্ডিয়ান ভেরিয়েন্ট, চমলক্ষ কালার ভাই, এটা ভাবিরে গিফট করতে পারেন ঈদে। জামা কাপড়ের সাথে একটা ফোন গিফট করবেন, আপনার প্রতি যত্ন বাড়া দিব ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস দিব মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো
ভিডিও দেখে আসলে একটা চার্জার গিফট করবো ইনশাল্লাহ, যদি ভিডিও দেখে আসে, তবে প্রাইস ফিক্সড।
ইনশাল্লাহ। আচ্ছা,
খুব সুন্দর একটা কালার, এটা কিন্তু অনেক জনপ্রিয় কালার। তারপর ভাইয়া আমরা যেই ফোনটা দেখবো এটা হচ্ছে S twenty one five G, আট জিবি RAM, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
S twenty one five G উনত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা, প্রাইস কিন্তু একেবারে হাতের নাগালে, রিজনেবল।
হ্যাঁ, হাতের নাগালে, সবগুলাই হাতের নাগালে ভাই।
তারপর
তারপর আমরা যে ফোনটা দেখবো এটা হচ্ছে ওয়াই ফিফটি থ্রি এস আট একশো আঠাইশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো, ওয়াই ফিফটি থ্রি এস।
হ্যাঁ, ওয়াই ফিফটি থ্রি এস.
আচ্ছা,
Infinix hot eleven play মাত্র সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা, Hot eleven play hot price.
hot eleven play, হ্যাঁ হট প্রাইস ভাই।
তারপর
এটা হচ্ছে Realme C seventeen, এটা প্রাইস দেবো মাত্র নয় হাজার টাকা, ছয় একশো আঠাইশ।
Realme C seventeen নয় হাজার টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি নয় হাজার টাকা।
হ্যাঁ, তাড়াতাড়ি আসতে হবে, নাহলে কিন্তু মিস করবেন।
আচ্ছা,
নার্জো ফিফটি এ প্রাইম আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা নার্জো ফিফটি এ প্রাইম, চার জিবি একশো আঠাশ জিবি।
আট হাজার পাঁচশো টাকা, চার জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, এগুলো অফার প্রাইস, যারা নেবেন তাড়াতাড়ি আসবেন, নয়তো প্রোডাক্ট থাকবে না।
আচ্ছা আচ্ছা,
ওপো এফ এফ ফিফটিন দুইটা কালার পাবেন, লাল কালার, হোয়াইট কালার, দুইটা কালার আছে।
তারপর ভাইয়া দুইটা কালার আছে। আচ্ছা,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
খুব তাড়াতাড়ি আসতে হবে, নয়তো মিস করবেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল নাই।
আচ্ছা, তারপর
তারপর ভাই আমরা যে ফোনটা দেখবো ওয়াই টোয়েন্টি ওয়ান এস আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা প্রাইস দিব মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় আট দুইশো ছাপ্পান্নর ফোন ভাই,
নয় হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি নয় হাজার টাকা, নয় হাজার পাঁচশো।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, নয় হাজার পাঁচশো না, আসলে অবশ্যই কমায় রাখবো, আট হাজার পাঁচশো টাকা করে দিব যান।
আচ্ছা, Okay okay, তারপর
Y twenty one S. A fifty three S five G ছয় একশো আঠাইশ নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকায় ফাইভ জি ফোন ভাই, কল্পনা করতে পারবেন না, অবাস্তব প্রাইস।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, অবাস্তব প্রাইস
সি থার্টি ফাইভ চার একশো আঠাইশ আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো, সুপার কন্ডিশন ভাই।
আট হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
যারা আগের ভিডিও দেখা অনেকে আমাদের আগের ভিডিও দেখে অনেকে কমপ্লেন করতেছে ভাই প্রাইস বেশি, আজকে অফার প্রাইসে পানির দামে থাকবে। নাইন I five G ছয় একশো আঠাইশ মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা নাইন I বাংলাদেশের কেউ দিতে পারবে না ভাই, বাংলাদেশ চ্যালেঞ্জ।
দশ হাজার পাঁচশো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপর
রিয়েলমি সি সাতষট্টি এটা ফাইভ জি ছয় একশো আঠাইশ তেরো হাজার পাঁচশো টাকা, আগের ভিডিও থেকে অনেক দাম কমায় দিছি ভাই, তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো। আচ্ছা, কাস্টমার গেলে জিতবে ইনশাল্লাহ।
অবশ্যই ইনশাল্লাহ ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন.
আচ্ছা আচ্ছা, চাইলে নিতে পারেন। তারপর
রেডমি নোট টেন দুইটা আছে, অফার প্রাইসে থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
নয় হাজার পাঁচশো। আচ্ছা,
এই দামে কিন্তু ভাই নোট এইটই আমরা সেল করি।
বুঝতে পারছেন? সুপার অ্যামোলেড ডিসপ্লে, কোনো কিছু চেঞ্জ হয় নাই। নয় হাজার পাঁচশো টাকা।
আপনারা আজকে জাস্ট কমেন্ট করবেন যে প্রাইসগুলো কিরকম হচ্ছে।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা, তারপর thirteen C, বর্তমানে চাহিদা প্রচুর।
Redmi thirteen C, খুব সুন্দর একটা কালার ভাই, আইস আইস ব্লু এই কালারটার নাম।
আচ্ছা,
এটা মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা, inactive, thirteen C, super fresh.
দশ হাজার পাঁচশো। আচ্ছা, condition কিন্তু একবারে নতুনের মতন। তারপর
Note eight pro দশ হাজার পাঁচশো, আট একশো আঠাইশ।
দশ হাজার পাঁচশো টাকায় আট জিবি একশো আঠাশ জিবি।
রেডমি নোট এইট প্রো, হ্যাঁ আট একশো আঠাইশ, নোট এইট প্রো অনেক ভালো প্রাইস ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, সচরাচর কিন্তু এই প্রাইস পাওয়া যায় না, চাইলে নিতে পারেন।
হ্যাঁ, মোটরোলার একটা ডিভাইস দেখবো, এটা হচ্ছে ই সেভেন প্লাস চার চৌষট্টি, এটা প্রাইস দিব হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো টাকা।
মোটরোলার ফোন আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
এগুলো কল্পনাও করতে পারবেন না ভাই আজকে যে প্রাইসটা আপনাদেরকে দিব। Oppo A nine twenty twenty চার একশো আঠাইশ, আট হাজার টাকা, আট হাজার টাকা A nine twenty twenty.
A nine twenty twenty আট হাজার টাকা। A nine twenty twenty.
হ্যাঁ অনেক ভালো প্রাইস, অনেক ভাই।
আচ্ছা আচ্ছা, ভালো প্রাইস কিন্তু, সচরাচর এই প্রাইসগুলো পাওয়া যায় না। আট জিবি একশো আঠাশ জিবি মাত্র।
হ্যাঁ এটা আট হাজার টাকা বলছি ভাইয়া, আট হাজার টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এম টোয়েন্টি ওয়ান চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, ছয় হাজার এমএএইচ ব্যাটারি, মাত্র সাত হাজার টাকা রাখবো, সাত হাজার টাকা আপনার ভিডিও দেখে যারা আসবে।
সাত হাজার টাকা।
হ্যাঁ, ওপো এ চুয়ান্ন ছয় একশো আঠাইশ, আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ছয় একশো আঠাইশ।
আচ্ছা, আট হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি।
হ্যাঁ, ওপো এ চুয়ান্ন।
আচ্ছা,
ভিভো এস ওয়ান প্রো মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
এখন প্রোডাক্ট নাই, তারপরে অনেক কমায় দিছি ভাইয়া, আপনি কল্পনা করতে পারবেন না এত কম প্রাইসে যে ফোনগুলো পাবেন।
আচ্ছা, ক্যামেরা কোয়ালিটি কিন্তু মাশাআল্লাহ দুর্দান্ত, দেখতে পাচ্ছেন।
খুব সুন্দর ভাই, in display fingerprint, super AMOLED display.
তারপর
কম প্রাইসে আরেকটা ফোন দেখাবো, এটা হচ্ছে এ জিরো থ্রি কোর, দুই জিবি র্যাম বত্রিশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা, এক কথায় জিরার দামে হীরা।
হ্যাঁ, জিরার দামে হীরা ভাই, হ্যাঁ পানির দামে স্বর্ণ এগুলা।
আচ্ছা, তারপর
এটা হচ্ছে রিয়েলমি সেভেন, খুব সুন্দর একটা ফোন, ডিসপ্লে ক্যামেরা দেখলে ভাই মাথা নষ্ট, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
রিয়েলমি সেভেন। আচ্ছা, দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এই ফোনটা পার্সোনালি আমার খুব পছন্দ ভাই।
ওকে, দেখতেই পাচ্ছেন ক্যামেরা কোয়ালিটি কীরকম, চাইলে নিতে পারেন।
হ্যাঁ, Oppo A seventy two five G, আট GB RAM দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র এগারো হাজার টাকা।
A seventy two five G
খুব সুন্দর একটা কালার, আট দুইশো ছাপ্পান্ন, এগুলো বাংলাদেশ অফিসিয়ালি লঞ্চ হয় নাই, অনলি এগারো হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবেন।
এগারো হাজার। আচ্ছা আচ্ছা, অনলি এগারো হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর আমরা যে ফোনটা দেখাবো ভাইয়া, এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লের একটি ফোন, এটা হচ্ছে eleven pro plus five G, বারো দুশো ছাপ্পান্ন, ফুললি কার্ভ, পিছনে হচ্ছে আপনার এটা লেদার ইউজ করা আছে, খুব সুন্দর একটা কালার।
তারপর দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা।
হ্যাঁ, দুইশো মেগাপিক্সেলের ক্যামেরা এটা।
আচ্ছা
এগুলো কনফিগারেশনগুলো গুগলে আপনারা সার্চ করে দেখে নেবেন।
আচ্ছা,
ডিসপ্লেতে জায়গা কম, অনেক ফোন আছে, আমাদের দুইটা ব্রাঞ্চে এখানে আসবেন, যেটা ভালো লাগে নিতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। এটা প্রাইস দিব মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার। আচ্ছা,
ফ্ল্যাগশিপ ডিভাইস ভিভোর মধ্যে এটা হচ্ছে বি থার্টি ই, এটা হচ্ছে বারো জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় B thirty E curve display, এগুলো ফুললি গেমিং ফোন।
ছাব্বিশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা,
কনফিগারেশনটা দেখলে বুঝতে পারবেন। স্যামসাং এর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে এ থার্টি, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, মাত্র আট হাজার পাঁচশো টাকা ভাইয়া, আট হাজার পাঁচশো টাকা।
ওকে, আট হাজার পাঁচশো।
হ্যাঁ, যারা হুয়াই লাভার আছেন, পি থার্টি লাইট, এটা হচ্ছে আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা পি থার্টি লাইট, খুব সুন্দর একটা ফোন ভাই।
আচ্ছা আচ্ছা, তারপর দশ হাজার। আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর আমরা যে ফোনটা দেখব, এটা হচ্ছে আপনার আইফোনের মধ্যে একটা সিক্স এস প্লাস আছে আমাদের কাছে, six plus.
IPhone six plus,
এটা হ্যাঁ, এটা প্রাইস দিব মাত্র এগারো হাজার টাকা, সিক্সটি ফোর জিবি।
এগারো হাজার টাকা।
হ্যাঁ, এটাও আমাদের জাপান থেকে আনা, এটা এক লোক আনছে, হাতের ইউজ করা ফোন।
আচ্ছা আচ্ছা,
রেডমি ফোরটিন সি, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ফোরটিন সি,
ভাইয়া, যারা গেমিং ফোন খুঁজতেছেন তারা এই ফোনটা পারচেস করতে পারেন মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
রেডমি ফোরটিন সি এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো, ওকে,
এটা পিছনে কিন্তু লেদার ভাই। হ্যাঁ, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা এখনো সিম বড় হয়নি, বাইরের product. Realme eleven x, এটা কনফিগারেশনটা গুগলে দেখে নেবেন, খুব সুন্দর একটা ভালো একটা ফোন এটা।
ইলেভেন এক্স,
আট জিবি একশো আঠাশ জিবি, মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো টাকায় রিয়েলমি ইলেভেন এক্স। ওকে, একটা অফার থাকবে দামি কম দামি মোবাইল শপে, পিক্সেল এইট একশো আঠাশ জিবি ভাইয়া, ফুললি ফ্রেশ কন্ডিশন, মাত্র পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা।
পিক্সেল এইট একশো আঠাশ জিবি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা। এটা মাহের রমজান উপলক্ষে একটা ফোনই আছে, যারা পারচেস করতে চান অবশ্যই তাড়াতাড়ি আসবেন।
তো আজকের মতো কালেকশন শেষ।
তাছাড়াও অন্য কোনো ফোন যদি লাগে আপনারা জানাবেন, ইনশাল্লাহ আমরা দিব, দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো ভিউয়ার্স, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো এবং সুস্থ থাকবেন। খোদা হাফেজ সবাই।